Arrest him.
3 গুণের আশায় দিলাম 2 গুণ। হ লাগছে লাগছে 2 গুণ। গেছে গা, 20 টাকা গেল গা। এই যে 5000 লাগিছে, এই দোয়া কর 2 গুণ, দোয়া কর। লস লস সব গেল রে, সব গেল। নাহিদ মামা তো তুই বাদ রেখে মামা আমার 500 টাকা আওলাদ দে, 500 টাকা আওলাদ দে মামা। মামা
হালা হালা তোর অনেক টিয়া দিছি, বহুত টিয়া দিছি, দেশ পরে দেওয়ার কথা কয়া
তোর টাকা দে মামা, চোখ দিয়ে একটা বেচি লাগে আরেকটা বেচাম মামা, এটা বেচাম। তারপর আমার বিমান উড়ার লাগবে, ক্র্যাশ করে গেছে মামা, আমার 50 লাখ শেষ।
কিরে তুই না কইছ যে চোখ দুকু পাইছ, চোখ বে চালছস গেমের লাগিয়া? হ্যাঁ
মামা খালি চোখ বেচি না রে, কিডনি লিভার সব বেচালছি। যদি 10 মাসের ভিতরে টাকা না দে সব খুলে লয়ে দেবো গা, আমি আর বাঁচতাম না। সব খুলে লয়ে দেবো গা, সব। ওর মামা 500 টাকা আমার বাঁচা।
তোর এই চোখ আমার বন্ধক দেল লাগবে, তে 500 দেম।
কি মামা দিবে? তোর চোখ না, আমার হেতুটাও দেয়া দেন।
কনস্টেবল পাশে পাশে তো আজকা জীবনে কত কিছু করলাম, কত বড় বড় কাল্লুড়ে হাত মাল্লুড়ে হাত ধরলাম, অন আমারে বাড়াইছে সাপরি এই বিমান কুর ধরার লাগিয়া। ল।
Okay sir. Sir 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 কই যান কই যান, এটা মানুষ।
মানুষ সুরের মতো এমনি বাড়ি আইত কি হইছে ক? ইন্সপেক্টর সেন্টার ফুটের ডর দেয়াল ভার্সাস।
স্যার হুইলা মানে আমার কথা না হুতে আমার কিডনি মে চলছে, ঘুমের তুরটা যে আমার কিডনি নাই। স্যার আমার কিডনিটা গেছে, এই যে স্যার আমার কিডনি নিতে গেছে, আমি কেরাম
কোকি তোর দিয়ে হাসায় কিডনি লয়ে গেছে গা তোর মুতে।
স্যার এইবার কইলে হইতো না, তারে কোন খুললা কইতো।
अच्छा,
জি স্যার খুলতাছি।
ठीक है।
ওই কি আর অসুরের বাচ্চা, একটা লাত্তি দা কিডনি আরেকটা সেইটা ফালাইয়া দেম। খুইলা কথা ক, কাপড় খুলবার কইছি না।
আচ্ছা স্যার সকলে বুঝছি। স্যার বাড়ির যা কিছু আছে দেখ দেখছি খেতা বালি কিচ্ছু হয়েছে না, সইটা বন্ধ বেচালছে বেচারা হ্যাকার বিমানেরা সুধীর ভূতে ঘুমের তুরটা দিয়ে আমার কিডনি বেচালছে, আমার সব শেষ করে আলছে।
अच्छा।
দূরের কাপড় নাই, এটা হাওলাত। এই পাঞ্জাবিটা হাওলাত আমার।
কথা তো ঠিক হই কইছ, এই ফাটির নামে আমার কাছে অনেক দিন ধরে পুলিশ আছে, কিন্তু ভাই আম কই এগারোতে আমরা খুঁজতাছি। উপর মহল দেখা অনেক বেশি চাপ, আমার ভাষাটা খালি আইকেওয়ালা বাস দিতেছে, এগারো খুঁজতাম একটারে ধরলে ব্যক্তি পারে আইবো।
স্যার জানি জানি কই আছে, আমার লগাইন।
সিপাহী চল।
Okay sir.
এই দেখ দেখ বিমানের পাইলট গুলো এনো নাকি?
এনই তো তাহে, এরা কই গেল আজকা?
উরি বাবা রে মাইরালছে। কানা নাকি চোখকে দেওস না? যা ভালো রে খুঁজ।
ও স্যার,
সিপাহী।
স্যার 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 পাইছুন পাইছুন পাইছুন, কই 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 কই?
আরে না, মজুরের বাচ্চা পাইছি না।
তে স্যার বিমান উড়াইয়া দেন।
হ্যাঁ বিমানোরা বিমানোরা।
মামা দুই গুণ পাইছি পাইছি, 1000 1000।
স্যার ওই যে দেন, ওই যে দেন, বয়ে রইছে এরা।
এই যে মামুরা ফায়াল চিয়াসকা তুঙ্গরে বহুত তামাশা করছো, এলিগা আমিও আমার ফক্কি মালটা লইয়া তুঙ্গরে খুঁজতাছি। বিমানোরা বিমান দে কাপুর কি দেখারো।
এই মামা, মামা এই দেখ তোর বিমান দিয়ে আকাশ উড়ে। কি রে?
কই কই? হ্যাঁ
গোলামের ভূত, তুই মোবাইল দিয়ে বাইরে কেন?
স্যার স্যার পাইছি, ওই যে ওই যে।
পাইয়ালছি বাবা 10 কোটি।
অ্যারেস্ট টিম, উঠ উঠ
স্যার এবার লেগে মাফ করে দেন, আর করতাম না।
উঠ, গুলি রে দেম।
স্যার আপনি খালি অর্ডার দেন, এর ফুটকির পদ্মা ফাটাই লাই গুলি হইরা।
স্যার সিলিন্ডার স্যার, আর খেলতাম না বিমান।
তুই তাড়াতাড়ি উঠ, নাইলে এমুর হেমুর হয়ে লাম একবারে। উঠ
স্যার আইতাছি।
সিপাহী, তুই হের বিষয়টা দেখ, আমি হ্যাঁ করে খুঁজতাছি।
এ স্যার। Okay sir. আ
কানার ঘরে কানা খারো, নাইলে গুলি হইরা বিসি কান দৌড়ালাম। কই গেছত গোলামের মত, কই গেছত তুই?
উঠ, একটা গুড়ি দা আন্ডা ফাটাই আলাইম। উঠ ব।
অনেক কষ্ট দিছত, গোবর খাওয়াইছত, মাইরালাম।
আমি কিছু হরছি না স্যার।
এই কেতাছত তুই?
ও sir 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 sir.
দেশটারে তোরা ধ্বংস করিয়াল চস। তোরা কি জানস তগর মতো এরম আবাল চাবাল ফুলাফানের কারণে আজকা কোটি কোটি লাখ লাখ পরিবার ধ্বংস। তোরা বিমানের পাইলট হওয়ার কথা কইয়া বাইতে টেহা পয়সা নিয়ে সব ধ্বংস করিয়াল চস। কত কোটি কোটি পরিবার আছে তগর লেগে রাস্তাত নামছি, তোরা কি জানস? আরে এই মজুরের ভূত, তুই বলে তোর বাহের কিডনি মতো বেচাল চস খুললে আজকা বিশাল লইছে। হ্যাঁ তোরে আজকা বিমান এমন চালানি চালাইয়াম, তোর বিমান চালানি দেখা পৃথিবীর ইতিহাস হয়ে থাকবো যে আর কেউ বিমান চালানির নাম লইতো না।
Sir আপনি খালি অর্ডার দেন, এর ফুটকির পদ্মা ফাটাই আলাই।
থাম থাম, হের বিচার আমি করতাছি।
আরো উড়াইবে বিমান।